6 বছর ধরে এক ব্যক্তি নিজেকে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট পরিচয় দিয়ে যুক্তরাষ্ট্রের অন্তত ৫টি এয়ারলাইন্সে ১২০টিরও বেশি ফ্লাইটে চড়েছেন। ৩৫ বছর বয়সী ফ্লোরিডার বাসিন্দা টিরন আলেকজান্ডার ২০১৮ থেকে ২০২৪ সালের মধ্যে এই কাণ্ড ঘটিয়েছেন। আদালতের নথি অনুযায়ী টিরন আমেরিকার এয়ারলাইন্স স্পিরিট, ইউনাইটেড, ডেল্টা ও সাউথ ওয়েস্টের মতো বড় বড় সংস্থায় নিজেকে কর্মী পরিচয় দিয়ে বিনা খরচে যাতায়াত করেছেন। ক্রুদের জন্য নির্ধারিত ওয়েবসাইটে ঢুকে নিজেকে কর্মী পরিচয় দিয়ে বিনা ভাড়ায় ফ্লাইট বুক করতেন এই টিরন। এই সুবিধা মূলত বৈধ ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ও পাইলটদের জন্য বরাদ্দ। আলেকজান্ডার ২০১৫ সালে একটি ছোট এয়ারলাইনে গ্রাউন্ড স্টাফ হিসেবে কাজ শুরু করেছিলেন, কিন্তু তিনি কখনও কোনো বিমানে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বা পাইলট হিসেবে কাজ করেননি। কিন্তু তিনি অন্তত ৩০টি ভুয়া ব্যাচ নম্বর ও ভুয়া নিয়োগ তারিখ ব্যবহার করে নিজেকে প্রকৃত কর্মী হিসেবে দেখাতে সক্ষম হন। আদালতের শুনানিতে জানা যায়, টিরন কেবল একটি এয়ারলাইন্সের মাধ্যমে ৩৪টি ফ্লাইটে চড়েছেন। প্রতিবারই তিনি নিজেকে ভিন্ন ভিন্ন পরিচয় দেখিয়ে নতুন করে বিনামূল্যে টিকিট জোগাড় করেছেন। তদন্তে উঠে আসে, এক এক ফ্লাইট বুক করার সময় তিনি আলাদা করে নতুন ব্যাচ নম্বর ব্যবহার করতেন, এমনভাবে তারিখ নির্ধারণ করতেন যাতে কর্তৃপক্ষের সন্দেহ না হয়। প্রতিবারই টিরন পরিবহন নিরাপত্তা প্রশাসনের আইডি যাচাই ও দেহতল্লাশির সব নিয়ম মেনেই উড়োজাহাজে উঠতেন। ফলে নিরাপত্তা ঝুঁকি না থাকলেও বিষয়টি ছিল সুস্পষ্ট প্রতারণা। তবে টিএসএ এক বিবৃতিতে জানিয়েছে, আলেকজান্ডার কখনোই নিরাপত্তা হুমকি ছিলেন না, কারণ তিনি প্রতিবারই নিয়ম মেনে তল্লাশি পার হয়েছিলেন। ফেডারেল জুরি টিরনকে দোষী সাব্যস্ত করেছেন। এই অভিযোগে তার সর্বোচ্চ ৩০ বছর কারাদণ্ড ও $২.৫ লাখ জরিমানা হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।